হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শিব পুরাণ থেকে জানা যায় যে দেবাদিদেব মহাদেব ভগবান শিবের প্রিয় পছন্দের ফুল অনেক, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ফুল হচ্ছে পদ্ম ফুল। কিন্তু শিব পুরাণ বলছে, যদি আপনার হাতের কাছে কোনো ফুল না পান তাহলে ভগবান শিবকে শুধুমাত্র একটি বেলপাতা অর্পণ করুন। তাই শিব পুরাণ থেকে জানা যায় যে কোনো ভক্ত মনে বিশ্বাস ভক্তি রেখে ভগবান শিবকে শুধুমাত্র নৈবেদ্য হিসাবে একটি যদি বেলপাতা অর্পণ করেন তাহলে ভগবান শিব সেই ভক্তের সমস্ত মনের মনোবাঞ্ছা পূর্ণ করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই পর্বের ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি যে বেল পাতা ভগবান শিবের এত প্রিয় কেন? এই বেল পাতা ভগবান শিবকে অর্পণ করলে ভগবান শিব তাড়াতাড়ি প্রসন্ন হন কেন? এছাড়া শুধুমাত্র বেলপাতা ভগবান শিব নয়, সমস্ত দেবী দেবতার পুজোয় এই ভগ এই বেলপাতা অর্পণ করা হয় নৈবেদ্য হিসেবে। কিন্তু এই বেলপাতা এত প্রিয় কেন ভগবান শিবের? তো চলুন বন্ধুরা, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে নিয়ে এসেছি সেই পৌরাণিক কাহিনী থেকে যে বেলপাতা ভগবান শিবের এত প্রিয় কেন, আর এই ভগবান শিবের প্রিয় বেলপাতা আপনার বাড়িতে থাকলে কি হয়। বন্ধুরা, এছাড়া বেল পাতাকে বিল্লপত্র বলা হয়, বেল ফলকে শ্রীফল বলা হয়, এই কথা আপনাদের অনেকেরই জানা আছে, কিন্তু এই পৌরাণিক কাহিনী হয়তো আপনাদের জানা নেই। তাই চলুন আজ আমি এই ভিডিওতে বেল গাছের জন্ম বৃত্তান্ত সম্বন্ধে বলবো। এই বেল পাতা ভগবান শিবের প্রিয় কেন এবং বেল পাতার সৃষ্টি কিভাবে হয়েছিল, বেল পাতা মর্তে কিভাবে জন্ম হয়েছিল, বেল গাছে কোন কোন দেবী দেবতার বাস, বেল গাছ আপনার বাড়ির মাঝে থাকলে কি হয়, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মনে ভক্তি বিশ্বাস রেখে এই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। বন্ধুরা, পারলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয়? শুধু ভগবান শিব নয়, প্রায় সমস্ত পুজোতেই এই বেলপাতা অবশ্যই দরকার। আপনি কখনো কি ভেবেছেন যে এই বেলপাতা সমস্ত দেবী দেবতার পুজোয় কেন ব্যবহার করা হয়? তাহলে চলুন দেখে নেওয়া যাক এই বেল গাছের সেই পৌরাণিক ইতিহাস। তো বন্ধুরা, তাই ভিডিওটি অবশ্যই মনে বিশ্বাস ভক্তি রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
বেল বিল্লবক বিল্লবৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় জানা গেছে যে বেল গাছের ত্রিপত্র ফলক, অর্থাৎ বেল গাছের তিনটি পাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এবং বেল পাতার মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বামপত্রটি ব্রহ্মাস্বরূপ এবং ডান পত্রটি বিষ্ণুস্বরূপ। তাই বেল গাছের ছায়া মাড়ালে বিল্লবৃক্ষ মাহাত্ম্য জানা যায় যে মানুষের আয়ু নাশ হয়, এবং বেল গাছকে পা দিয়ে স্পর্শ করলে এবং বেল গাছের কাঠ যদি কোনো ব্যক্তি জ্বালান হিসাবে ব্যবহার করা হয় তাহলে বিল্লবৃক্ষ মাহাত্ম্য জানা গেছে সেই বাড়ি থেকে লক্ষ্মী দূরে চলে যায়, অর্থাৎ লক্ষ্মী নাশ হয়। তাই বেল গাছ বিল্লবৃক্ষ মাহাত্ম্যই খুব একটি গুরুত্বপূর্ণ গাছ। তাই বেল গাছ যেখানে থাকে সেখানে কোনো তীর্থক্ষেত্রের চেয়ে কম নয়। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন বেল গাছ, বেল পাতা, বেল ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করে চলেছে। পুরাণ বলছে যে একবার দেবী পার্বতী তার সখীরা অর্থাৎ জয়, জয়া, বিজয়া, জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সমস্ত সখীদেরকে নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘক্ষণ পথ পরিক্রমার পর ক্লান্তিতে দেবী দুর্গা এক পর্বত শিখরে বিশ্রাম করেন। তখন সেই দেবী দেবী পার্বতীর কপাল থেকে একটি শ্বেতবিন্দু ঘাম ঝরে মাটিতে পড়ে যায়, আর তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয় যার ছিল তিনটি পাতা। তখন দেবী দুর্গার সখীরা অর্থাৎ জয়া বিজয়া বললেন, হে দেবী পার্বতী, এই বৃক্ষ তোমার ঘাম থেকে সৃষ্টি হয়েছে, এই বৃক্ষ তোমারই অংশ, তার একটি নাম প্রদান করা তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ সেই গাছের মধ্যে স্থাপন করলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেবী পার্বতী আদ্যাশক্তি মহামায়ের অনেক নাম, তাই তিনি এক একটি নাম সেই গাছের সাথে বিভিন্ন অংশে ভাগ করে রেখে দিলেন। তিনি বেল গাছে বেল গাছের শিকড়ে গিরিজা মাতা রূপে বাস করলেন, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গার উপর রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন মহাদেবকে এই গাছের পাতা দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। তাই দেবী পার্বতী নিজে এই গাছ অধিষ্ঠান করেছেন। তাই এই গাছের ফুল বা পাতা মহাদেবকে দেওয়া মানে পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা। আর সেখান থেকে বেলপাতার ব্যবহার শুরু হলো ভগবান শিবের পুজোয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কাহিনীটি শেষ নয়। বেল গাছের জন্ম সম্বন্ধে সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি আছে সেই শিব পুরাণে। আমি সেই শিব পুরাণ অনুসারে সেই কাহিনীটি আপনাদেরকে শোনাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া বেল পাতা এবং বেল ফল শুধুমাত্র বৈদিক শাস্ত্র শাস্ত্র ধর্মমতে নয়, বেল গাছের পাতা বৈজ্ঞানিক বা আয়ুর্বেদ শাস্ত্রে বেল গাছের পাতা এবং ফলকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। বেল পাতা খেলে মানুষের শরীরে বিভিন্ন রকম রোগ থেকে রোগের হাত থেকে দূরে রাখা যায়। বেল ফল খেলে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাই আয়ুর্বেদ শাস্ত্রে বেল গাছের ফল এবং বেল পাতাকে খুব গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এছাড়াও বৈজ্ঞানিকভাবে এর অনেক ব্যাখ্যা আছে। এছাড়া বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে তাকে বেল বলা হয় ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তাই বেলপাতার ত্রিফলক পত্র হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। অন্যদিকে বিল্ল বৃক্ষের এই ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসেবে বিবেচিত করা হয়েছে। তাই বেল পাতার তিনটি পাতা একত্রে যথাক্রমে পূজা, স্রোত ও জ্ঞান। এছাড়াও বেল গাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপন করে। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের শাস্ত্রে তিন সংখ্যার গুরুত্ব অত্যাধিক? আমাদের তিনটি গুণ, শতগুণ, রজগুণ আর তমগুণ। আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত, পাতাল। তাই আমাদের শাস্ত্রে এই তিন সংখ্যার গুরুত্ব অত্যাধিক। তাই বলা হয় যে বেলপাতা এই তিনকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা এবং সব কিছু তাকে নিবেদন করা হয়। একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উঠেছিল, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সেই বিষ নিজে পান করেছিলেন। সেই বিধ্বংসী গরণ পান করার পর বিষের জ্বালায় তার কণ্ঠ নীল বরণ ধারণ করে। তাই ভগবান শিবের আর এক নাম নীলকণ্ঠ। এই কথা আমাদের সকলের জানা আছে। অন্যদিকে শিব ভগবান শিবের সেই বিষের প্রভাবে তার শরীর গরম হয়ে শুরু করে। দেবাদিদেব মহাদেবের শরীর ঠান্ডা রাখার জন্য দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময় তাকে ঠোঁটে শরীর ঠান্ডা রাখতে বেলপাতা দেওয়া হয়। তাই বেলপাতা বিভিন্নভাবে আমাদের কাজে লাগে। শুধুমাত্র বেলপাতা আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে নয়, বৈজ্ঞানিকভাবে এবং আয়ুর্বেদ শাস্ত্র মতে বেলপাতা খেলে মানুষের শরীর ঠান্ডা রাখে। পরবর্তীকালে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বেলপাতা রেডিও প্রোটেক্টিভ অর্থাৎ তেজস্ক্রিয়তার থেকে বেশ কিছু বাঁচাতে পারে এই বেলপাতা। তাই সমস্ত প্রায় দেবী দেবতার পুজোয় এই বেলপাতা অতি আবশ্যক। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বেলপাতা যে কোনো পুজো ধর্ম অনুষ্ঠানে অর্পণ করা হলে তাকে পাপ কাজের সঙ্গে তুলনা করা হয়েছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, যখনই আপনার কোনো দেবী দেবতার চরণে বেল পাতা অর্পণ করে অবশ্যই মনে রাখবেন ছেঁড়া আর অসম্পূর্ণ পাতা যেন না থাকে। এছাড়া বিল্লবৃক্ষ ও পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভ থেকে মুক্তি পাওয়া যায়। বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত হয়। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রে এই বেলগাছা বেল গাছ শারীরিক প্রয়োজনে বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন। বেল ফলের গুঁড়ো দুধের সাথে পান করলে রক্তপ্লতার থেকে মুক্তি পাওয়া যায়। হাই ব্লাড সুগার রোগ নিরাময় করতে বেল খাওয়া খুবই উপকারী। বেল ফল ঠান্ডা জলে ভিজিয়ে মিছরি সহকারে পান করলে লিভারের সমস্ত রকমের সমস্যা দূর হয়। বেল ফল সর্ষের তেলের মিশ্রণে যদি কোনো ব্যথায় মালিশ করা হয় তাহলে খুবই উপকার পাওয়া যায়। বেলের গুঁড়ো যদি ক্ষতস্থানে লাগানো হয় তাহলে খুব তাড়াতাড়ি উপশম হয়। এছাড়া বেল ফল চিনির সঙ্গে সেবন করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বাচ্চাদেরকে যদি বেল খাওয়ানো হয় তাহলে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, চলুন তাহলে এবারে সে জানবো সেই পৌরাণিক কাহিনী, যেখানে শিব পুরাণে বর্ণিত আছে সেই মনোমুগ্ধকর কাহিনীটি। বৈকুণ্ঠ ধামে একদিন দেবী লক্ষ্মীর মন বড়ই উতলা। দেবীলক্ষ্মী কেন জানি না বারবার তার মন চঞ্চল হয়ে উঠছে। তার মনে একটাই কথা মনে জাগছিল যে তিনি তো সব সময় তার স্বামীর সঙ্গেই থাকেন। তার স্বামী অর্থাৎ ভগবান বিষ্ণু তথা নারায়ণ তাকে খুব ভালোবাসেন। স্বামী ছাড়া কিছুই জানেন না। দেবী লক্ষ্মীও স্বামী ছাড়া কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবু তিনি কেন তার স্বামী শ্রী নারায়ণ তথা ভগবান বিষ্ণু সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? এই কথা বারবার সেই দেবী লক্ষ্মীর মনে প্রশ্ন হচ্ছিল। উতলা মনে সেই উঠা পড়া নিয়ে তিনি তার স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণুর পাশের কাছে পাশে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ের স্পর্শ পেয়ে কিছুক্ষণ চোখ খুলে দেখলেন দেবী লক্ষ্মী তার পায়ের কাছে এসে পদসেবা করছেন। তার চোখ পড়ল সেই দেবী লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি এত কষ্ট পাচ্ছ, আমায় খুলে বলো। তুমি আমার অর্ধাঙ্গিনী, কিসের তোমার কষ্ট? সামান্য দ্বিধায় একটু ইতস্তত করে দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী দেবতা, আমি জানি আপনি আমার খুব ভালোবাসেন আমায়, কিন্তু আজ কেন জানি না আমার মন এত উচাটন হয়েছে। কেবল মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর এই কথা শুনে জগৎপতি শ্রী ভগবান বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত স্মিত মধুর হাসি। তিনি দেবী লক্ষ্মীকে বললেন, হে দেবী লক্ষ্মী, মানুষের কাছে প্রাণ যেরকম প্রিয়, তুমি আমার কাছে ঠিক ততটাই প্রিয়। হে দেবী লক্ষ্মী, কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর উপরে যদি প্রিয় কিছু হন তাহলে তিনি হলেন একমাত্র সত্যম শিবম সুন্দরম শিব। তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। ভগবান বিষ্ণুর এই কথা শুনে দেবী লক্ষ্মী মাথা নিচু করে কয়েক মুহূর্ত মৌন হয়ে চিন্তা করতে লাগলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন, হে প্রভু, তেমনই এক শিব ভক্ত হতে চাই আমি। যেরকম ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারবো, আপনি আমায় পথ দেখান স্বামী। এই বলে বলে ভগবান বিষ্ণুকে দেবী লক্ষ্মী বললেন, বলে দিন কোন ফুল কোন ফলে কোন মন্ত্রে মহাদেবকে তুষ্ট করা যায়। তখন ভগবান বিষ্ণু আলতো করে দেবী লক্ষ্মীর কানে দিলেন সেই শিবের পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। ভগবান বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং দেবী লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের শিবলিঙ্গ রূপ। রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন দেবী লক্ষ্মী। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা ভগবান শিবের নিত্য পুজো। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করলেন সেই প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গা জল দিয়ে সে পরম নিষ্ঠা ভক্তের সেই পদ্মগুলি ধুয়ে গুনতে বসলেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে দেন একশোটি পদ্ম। সেই একশো পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী দেবী লক্ষ্মীর নিত্য পুজো। এইভাবে কেটে গেল পুরো একটা বৎসর। এলো বৈশাখ মাস। সেই দিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোর জন্য বসেছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন দেবী লক্ষ্মী। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর দেবী লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো একশোটি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পন্ন হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্প চয়ন করতে গেলে ভগবান শিবকে অপমান করা হবে। দেবী লক্ষ্মী মনে মনে চিন্তা করছেন, এখন উপায় কি, আমি কি করব, কিভাবে আমি এই পুজো সম্পন্ন করব? ব্যাকুল হয়ে দেবী লক্ষ্মী যখন কোনো দিকে কোনো কিছু দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল সেই ভগবান বিষ্ণুর একটি কথা। একবার ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর বক্ষ যুগলকে তুলনা করেছিলেন পরস্ফুটিত যুগল পদ্মের সঙ্গে। দেবী লক্ষ্মীর সেই কথাই মনে পড়ে গেল। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না, তাই সেই পদ্ম সদৃশ অঙ্গদ্বয় উৎসর্গ করে পুজো সম্পূর্ণ করতে চাইলেন দেবী লক্ষ্মী। এই দৃশ্য দেখে আবির্ভূত হলেন শিব। তাই ভক্তির প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার যুগ বক্ষযুগল কর্তন করতে উদ্যত হলেন, তখন দেবাদিদেব মহাদেব চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন তাকে। বললেন, মা, মা গো, আমি আশুতোষ শিব, আমি অল্পতেই তুষ্ট হয় মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো? দেবী লক্ষ্মী শিবকে স্তবস্তুষ্ট করে বললেন, হে ভগবান শিব, দেবাদিদেব মহাদেব, দিতে হলে আমায় এই বর দিন, যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমায় বল তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গ ছেদন করে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষে, তার পত্র হবে আমার তিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষ সুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম হবে শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন এই সারা বিশ্ব বিশ্ব ব্রহ্মাণ্ডে ধরায় চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষও ততদিন থাকবে। এই পত্রের পুজো পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র পুষ্প ফল সহ বেল বৃক্ষের জন্ম হয়েছিল। তাই শিব পুরাণ থেকে জানা যায় যে বেল বৃক্ষের জন্ম হয়েছিল পত্র পুষ্প ফল সহ সমেত। ভগবান শিব বলেছেন, এই বেলপাতা যদি কোনো ব্যক্তি, শিব পুরাণ থেকে জানা গেছে তাই যে এই বেলপাতা যদি কোনো মানুষ খায় তাহলে তার শরীর সবসময় ঠান্ডা থাকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিব পুরাণ অনুসারে সম্পূর্ণ তথ্যটি আমি আপনাদের সামনে নিয়ে এলাম। যদি ভিডিও চলাকালীন কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসুন আমরা সকলে মিলে বেল গাছে পাতা ও ফলের সমাদর করি। এছাড়া নিয়মিত বেল গাছের পুজো পাঠ করলে এবং বেল গাছকে শ্রদ্ধা করলে, বেল গাছের যত্ন করলে ভগবান শিব দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। এবং বাড়িতে বেল গাছ থাকলে সেই বাড়িতে তীর্থক্ষেত্রের সমান হয়। তাই বেল গাছের সমাদর করা উচিত। বেল পাতা, বেল গাছের পাতা এবং বেল গাছকে শাস্ত্রে সব থেকে শ্রেষ্ঠ গাছ বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আজকের মতো এখানে আমি ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।